একটি মানুষের স্বপ্ন যখন এক রাত্রি নিমিশ হয়ে যায় সেই মানুষটি কি নিয়ে বাঁচবে আমাদের দেশে বর্তমানে মাছ চাষ যারা করে তাদের প্রত্যেকে কিন্তু শুধু মাছ চাষ করে যে ব্যক্তিগত ভাবে সচল হয় শুধু তা নয় এই মাছ চাষের মধ্য দিয়ে আমাদের গ্রাম তথা পুরো বাংলাদেশ কিন্তু অর্থনৈতিক ভাবে সচল হচ্ছে কিন্তু সেই সচল সেই স্বপ্নে যদি মাত্র একটি রাতের বিনিময়ে শেষ করে দেওয়া হয় তাহলে সেটাই বা কেমন হয় দর্শক বলছিলাম কুমিল্লা চান্দিনা উপজেলার কেরংখালি ইউনিয়নের বারেরা গ্রামের কথা যেখানে আমার পাশে হয়তো আপনারা দেখছেন যে একটি পুকুর যে পুকুরে একজন জসিম নামের এক ব্যক্তি মৎস্য চাষী তিনি অনেক শখ করে ব্যাংক থেকে লোন নিয়ে প্রায় পনেরো থেকে ২০ লাখ টাকার মাছ চাষ করার উদ্যোগ নিয়েছিলেন কিন্তু সামান্য কথা কাটাকাটির জেরে মাত্র এক রাত্রেই কিন্তু সবগুলো মাছ বিছিয়ে এখন সেই স্বপ্ন এখন অতলিয়ে গেছে আমরা আমাদেরকে একটি কথা জানাই এই মাছ চাষ শুধু নয় দেশের বিভিন্ন প্রান্তে যেসব মানুষ যেসব উদ্যোক্তা এই মাছ চাষ সহ বিভিন্ন উদ্যোক্তার সাথে জড়িত বিভিন্ন ব্যবসার সাথে জড়িত সেই ব্যবসায়ী কিন্তু আমাদের দেশকে উপরে দিকে এগিয়ে নিয়ে যায় আর তুলে অর্থনৈতিক আমাদেরকে সচল রাখে যে জায়গাতে অবস্থান করছি এখানে আমরা যতটুকু জানি জসিম নামের এক ব্যক্তি উনি মাছ চাষ করেছে এবং এটার মধ্যে আমরা এসে যেটা দেখলাম প্রত্যক্ষ ভাবে রুই কাতল মেঘা এবং কারফু তেলাপিয়া পাঙ্গাই সহ প্রায় আট থেকে দশ এবং ইতিমধ্যে আমরা যখন এসেছি এখনো কিন্তু আমরা দেখছি যে মাছ পচা মাছ বেশি হচ্ছে দর্শক আমরা আমাদের সঙ্গে থাকুন আমরা আমাদের সিপিন টিভির মাধ্যমে এই পনেরো থেকে বিশ লাখ টাকা মাছ বিস্ফোরকে নিধন করা হয়েছে সেই বিষয়ে আমরা কথা বলবো ধন্যবাদ

হুমকি দিচ্ছে কোন বিষয় তার লোক নি কাজটাকে আমি তার লোক আমি কি দোষ করছি আমি নিজে তো জানিনা নিজে জানি কইরা রাত্রে আমাদের পুষকনের ভিতরে কেরির বড়ি আর কি লিবার নাকি তা এগুলা দিয়ে দিছে দিয়া আমার আড়া হয়তো 19 লক্ষ টাকা মাছ মেরে লইছি মাইরাلون পরে সকালবেলা আমি খবর ভাই খবর ভাই আমি কিভাবে এখানে আসি আমি নিজেও বলতে পারি না আইসা দেখি এই ঘটনাlast day মসজিদে লোকজন এলাকাবাসী ময়মুরুবি সবাই এসে দেখলো দেখা করি শত্রু তো আমি থাকলে মানুষে মানুষে শত্রু তো আমি থাকে মাছ লইতে কোনো শত্রু তো আমি নাই এই মাছগুলো কেন মারলো মাছগুলো কেন মারলো আমার আড়ারে তো 19 লক্ষ টাকা মাছ এটা সুষ্ঠু তদন্ত করে আইনা যদি আনা হোক আমি দেশবাসী এসে